চিকেনের একটা নতুন ধরনের রেসিপি, তার জন্য আমি ম্যাক্সিতে তুলসীভোগ চাল, মুসুর ডাল ভিজিয়ে রেখেছি, ওটাকে পেস্ট করে নেব। এদিকে আমি চিকেন 2 পিস নিয়েছি বড় বড়, এটাকে আমি লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে কিমা বাইর করে নিয়েছি। এবার একটা বড় থালার মধ্যে পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, পরিমাণ মতো লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দেবো। দিয়ে বেটে রাখা চাল ডাল, চিকেন কিমা, কর্নফ্লাওয়ার, বাইন্ডিংয়ের জন্য দেবো একটা ডিম, দিয়ে ভালো করে মেখে নিয়ে আমি সরিষার তেল গরম করে কোপ্তাগুলোকে ভেজে নেব। এবার কোপ্তা ভাজা হয়ে গেলে ওই তেলে আমি দিয়ে দেবো রসুন কুচি, পেঁয়াজ কুচি, একটা তেজপাতা, একটা কাঁচা লঙ্কা, টমেটো কুচি দিয়ে ভালো করে ভেজে নিয়ে বেটে রাখা আদা রসুন কাঁচা লঙ্কা দেবো। দিয়ে পরিমাণ মতো লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব। 2 চামচ দেবো নারকেল পাউডার, দিয়ে ভালো করে কষানো হয়ে গেলে আমি একটু পানি দিয়ে পানিগুলোকে বয়েল করে নেব। এবার বয়েল হয়ে গেলে উপর থেকে কোপ্তাগুলোকে দিয়ে কাসুরি মেথি ও গরম মশলা দিয়ে নামিয়ে নেব। রেসিপি রেডি, ভীষণ টেস্টি এবং ইয়াম্মি, অবশ্যই ট্রাই করবেন। ততক্ষণ পর্যন্ত টাটা, সবাই ভালো থাকবেন।